পরোটা না হলে আমার একদমই দিনটা যেন সত্যিই চলে না। পরোটা আমার এত ফেভারিট, এত ফেভারিট, এত ফেভারিট। তো আমি রেগুলার নিজের জন্য হলেও পরোটা বানিয়ে ফেলি, আর আমি যেমন তেমন পরোটা বানাই। আজ অ্যাকচুয়ালি কী হয়েছে, আজকে পরোটাতে আমার একদম লবণ দিতে ভুলে গেছিলাম। তো আজকে ভাবলাম যে পরোটা যখন খেয়েই ফেলবো তখন একটু লবণ দিয়েই খাই, কারণ যখন বানাতে বসেছিলাম তখন আমার আটার মধ্যে লবণ দিতে মনে ছিল না। তো পরে একটু লবণ ছিটিয়ে নিলাম, নিয়ে এখন আমি খাওয়াটা স্টার্ট করে দিয়েছি। আসলে সত্যি কথা বলতে কি, পরোটা এমন একটা জিনিস যেটা লাভার হয়ে গেছি। আসলে সকালবেলা হলে পরোটা না হলে ভালো লাগে না। অ্যাকচুয়ালি আমি শুধু সকালবেলা না, আমি সকাল আর বিকাল দুই বেলাতেই পরোটা খেয়ে থাকি। কারণ আমার সন্ধ্যাবেলা নাস্তায় আর হচ্ছে সকালবেলা, এই দুই বেলা আমার আসলে পরোটা খুবই লাগে, কারণ পরোটা আমার ভীষণ ফেভারিট। আর আমি আসলে সত্যি কথা বলতে কি, পরোটা খুব একটা ভালো বানাতে পারি না, কিন্তু যেমন পারি তেমনটাই বানিয়ে ফেলি। কি করবো বলো, এখন তো কিছু করার নেই, যা পারি তাই খেয়ে থাকতে হবে আমাকে। তো আমার পরোটা বানানোটা দেখো কত সফট হয়েছে, আমি একদম নরম করে পরোটা বানাই। আর আমার বর আমার পরোটার ভীষণ ভক্ত, সেটা তো তোমরা অনেকবারই দেখেছো। ও আসলে আমার পরোটা খুবই বেশি পছন্দ করে। তো আমি যেমনই পরোটা বানাই ও খুব লাইক করে, সেভাবে খেতেও অনেক পছন্দ করে। তো যাই হোক, রেগুলার আমি বানিয়ে থাকি এই পরোটা, আর আমি আর আমার বর দুজন মিলে শেয়ার করি এই সুন্দর পরোটাগুলো। মাঝে মাঝে এমনও হয় যে আমার বর সন্ধ্যাবেলা পরোটা খাওয়ার পরে সে আর ভাত খেতে পারে না, রাতের খাবারই খেতে পারে না, সে এমন হয়েছে। তো যাই হোক, রেগুলার উঠে আমাকে এই পরোটাগুলো বানাতে হয় আমার খাবার জন্য। আর এই খাবারটা আমার অনেক পছন্দ। তো পাকিস্তানিদের মতো করে পরোটা হয়তো আমি বানাতে পারি না, বাট আমি আমার মতো করে বানানোর চেষ্টা করি। কিন্তু আমার পরোটার সাইজ দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এই দেখো আমার পরোটার সাইজ একদম ত্রিভুজ হয়ে গিয়েছে। তো ত্রিভুজ আকারের পরোটা বানাই, বাট যেভাবে যেভাবেই হোক যেমনই হোক এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমি শ্বশুরবাড়িতে যখন এই পরোটাগুলো বানিয়ে আমার শাশুড়ি মা শ্বশুরমা সবাই অনেক বেশি পছন্দ করে। সবথেকে বড় কথা হচ্ছে পরোটার সাইজটা হয়তো আমার ভালো হয় না, বাট পরোটাটা খেতে আমার অনেক আমারটা অনেক ভালো হয়। আর হচ্ছে আমার পরোটাটা দেখতে সত্যি কথা বলতে কি এটা অনেক নরম হয়। তো এই হচ্ছে ব্যাপার। বাট পাকিস্তানের ব্যাপারটা হচ্ছে ওরা যেভাবে রুটিগুলো বানায় পরোটাগুলো বানায়, কিন্তু ওটা আমার মতো হয় না। ওদেরটা ওদের মতো, আমারটা আমার মতো, ঠিক আছে? তো আমার পরোটা হচ্ছে এমন। আর আমি আসলে পরোটা পোড়া পোড়া করতে বেশি পছন্দ করি না, আমি আসলে এরকমভাবেই রাখতে পছন্দ করি, নর্মাল আছে। বাট আমার বর যেটা, আমার বর হচ্ছে যে মূলত ও অনেক পরোটা পোড়া পোড়া খেতে পছন্দ করে, বাট আমি এরকম খেতে পছন্দ করি। আর সত্যি কথা বলতে যেদিন আমি বাসায় পরোটা বানানো হয় না সেদিন আসলে দোকান থেকে আনতে হয় অর্ডার করে, কিন্তু আমাকে পরোটা দিতেই হবে, মাস্ট বি। আসলে বাংলাদেশি মানুষের সকালবেলা পরোটা না হলে কি চলে বলেন? তবে হ্যাঁ, এখনও আমাদের বাংলাদেশে অনেক গ্রামগঞ্জে দেখা যায় যে তারা আসলে মানে পরোটা না, তারা আসলে ভাতের প্রতি অভ্যস্ত। বাট আমি আসলে পরোটায় অভ্যস্ত, আমার পরোটা খুব বেশি ভালো লাগে তাই আমি খাই। আর রেগুলার খাবারে পরোটা রাখাটা অনেক বেশি জরুরি। আর আমি সত্যি কথা বলতে খুব বেশি অয়েলি ফুড পছন্দ করি না, বাট পরোটার ব্যাপারে আমি একদম কম্প্রোমাইজ করতে পছন্দ করি না। তো আমি একটা পরোটা খেয়ে নিয়েছি, বেশি পরোটা আমি খেতে পারি না। দেখো এখানে আরও দুইটা পরোটা আছে, মোট আমি তিনটা পরোটা বানিয়েছিলাম সকালবেলা। তো আমার বর আসলে আজকে পরোটা খাইনি, আমার একার জন্যই রয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো একটা পরোটা খেলাম কম করে, আর খেতে পাচ্ছি না, একটার বেশি খাওয়া যায় না। বাকি দুইটা অবশ্যই আমি খাবো, বাট আরও লেট হবে। এর মধ্যে যদি আমার দেবর চলে আসে তাহলে তারা খেয়ে নিবে, এই কিছু করার নাই। তো যাই হোক, একটা পরোটার বেশি খাওয়া মুশকিল, বাট ধীরে ধীরে আস্তে আস্তে করে খাওয়ার চেষ্টা করব। যতই হোক যতই ভালো হোক, বাট একটার বেশি খাওয়া পসিবল হয় না। যদি আমার পরোটাগুলো খুব বেশি বড় না, আর আমার পরোটার কালার তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এই যে বেশ সুন্দর কিন্তু কালারটা, আর অনেক নরম ছিল ব্যাপারটা। এই দেখো একটা পরোটা আমার একটু জ্বলে গেছে, বাট কী করা যাবে, মাঝে মধ্যে এরকম একটু হয় একটা আধ, তারপরেও কোনো ব্যাপার না, খাওয়া যাবে। দেখো এই পরোটাটা বেশি সুন্দর হয়েছে, ছোট পরোটা। এটা আমার পরোটাটা দেখতে পাচ্ছ লম্বা টাইপের হয়, আমি আসলে গোল করতে পারি না, এটাই হচ্ছে আমার আফসোস যে আমি এখনও গোল করে পরোটা বানাতে পারি না, রুটি বানাতে পারি না। কিন্তু কি করব বলো, কিছু করার নেই, কাজ কাম না শিখলে যা হয়, বাট চলে যায়। কিন্তু এখনকার যে যুগ, আমি আসলে আমার বাড়ির মেহমান টেহমান সবার সামনে এরকমভাবে রুটি বানিয়েই দিই মাঝে মধ্যে, বাট তারা কিছু মনে করে না, তারা জানে যে আমি বাংলাদেশি মানুষ, আমার দ্বারা খুব বেশি ভালো পরোটা বানানো সম্ভব না। তো এই আর কি। তো বন্ধুরা আমার পরোটা নিয়ে একটা ছোট্ট ব্লগ শেয়ার করে দিলাম। তোমরা কারা কারা পরোটা পছন্দ করো, রেগুলার খেয়ে থাকো, আমার সাথে একমত যারা যারা আসো কমেন্ট করে জানিয়ে দাও। Thank you.